স্ত্রীর যেমন অধিকার রয়েছে, স্বামীরও তেমন অধিকার আছে না নাই? আব্দুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, নবীজির কাছে একজন বেদুইন এসে মুসলমান হলেন। মুসলমান হওয়ার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে এমন একটি কিছু মুজিজা দেখান যা দেখার ফলে আমার ঈমানটা আরো বহু গুণে বৃদ্ধি পেয়ে যায়। নবীজি বললেন, যাও ওই গাছটাকে গিয়ে বলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ডেকেছেন। গ্রাম্য বেদুইন গাছটির কাছে গিয়ে বললেন, ও গাছ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ডেকেছেন। গাছটা মাটির বুক চিরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আসতে শুরু করে দিল।
সুবহানাল্লাহ।
গ্রাম্য বেদুইন দেখতেছে গাছটা নবীর দিকে চলে আসতেছে। সুবহানাল্লাহ। এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকের পাশে দাঁড়িয়ে নবীজির কদম মোবারক চুম্বন করলেন, সালাম জানালেন। এরপরে নবীজি বললেন, যাও তুমি জায়গায় চলে যাও। গাছটি মাটির বুক চিরে আবার জায়গায় চলে গেল। গ্রাম্য বেদুইন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, গাছটার কি সৌভাগ্য হলো, আপনার কদম চুম্বন করলো, আপনাকে সালাম দিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কদমটাকে চুম্বন দিতে চাই। অনুমতি দেওয়া হলো। গ্রাম্য বেদুইন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কদমে সিজদা দিতে চাই। নবীজি বললেন, কোন মাখলুক কোন মাখলুককে সিজদা দিতে পারে না, ঠিকই না? সৃষ্টি কখনো কোনো সৃষ্টিকে সিজদা দিতে পারে না। তবে শুনে রাখো, আমি যদি এই দুনিয়াতে কোনো ব্যক্তিকে সিজদা করার জন্য আদেশ করতাম, তাহলে আমি প্রত্যেক নারীদেরকে বলতাম আইয়াসজুদা লি যাওজিহা, প্রত্যেক নারীরা যেন তাদের স্বামীর পায়ে সিজদা দেয়। তাহলে স্বামীদের মর্যাদা আছে না নাই? স্ত্রীর যেমন অধিকার আছে, হক আছে, স্বামীর মর্যাদাও আছে, ঠিক কি না?